ডাল আর আলু সিদ্ধ ভাত রান্না করে যাব ভোট দিতে। তো একসাথে ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আলুগুলো এখন তুলে রাখি, ফোড়ন দেবো, পেঁয়াজ ফোড়ন দেবো। আর তোমাদের দাদা এই মাত্র দোকান থেকে আসলো ভোট দেওয়ার জন্য, আজকে ছুটি আছে, সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো তুলে রাখলাম, এখন একটুখানি ডাল কাটা দেবো। তো শুভ দুপুর বন্ধুরা, এখন কিন্তু দুপুর হয়ে গেছে। তো চলো ডালটা ফোড়ন দিয়ে নিই। আর ভিডিওটা এইখান থেকে আজকে আমি শুরু করলাম। আজকে ভোট দিতে যাব বলে এই ডাল আলু সিদ্ধ ভাতই খাবো। আজকে কী বার? আজকে শনিবার, মনে পড়লো। রসুন, পেঁয়াজ আর লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সমস্ত এক করে দিয়েছি। আর এইখানে দিয়েছি আজকে পাঁচফোড়ন। আমি কিন্তু পাঁচফোড়ন খুব কম ফোড়ন দিই, তো আজকে একটু পাঁচফোড়ন সোমবারা দিয়ে ডালটা করব। লঙ্কা এই এই টাইমে দিলাম, কাঁচা লঙ্কা এই টাইমে দিলাম, আমি যে আগে দেওয়া হয়নি, তো এই এখন একসাথে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে এইদিকে দেখো ডালটা হয়ে গেছে। নুন দিয়ে আলুটা আগে একটুখানি মাখিয়ে নিয়েছি, আর এখন ওই যে পেঁয়াজ রসুন ভাজা দিয়ে আলুটা মাখবো। তো ওই যে তেলটা যখন দিয়েছি না, শুকনো লঙ্কা ভেজে নিলাম, শুকনো লঙ্কার গন্ধ ভালো লাগে, তো শুকনো লঙ্কা পড়লো। আর এদিকে ওই যে পেঁয়াজ ভাজারও, পেঁয়াজ রসুন ভাজার মধ্যেও আলুটা পড়লো। তো এখন কড়াইতে একটুখানি আলুটা টালবো, আর নুন দেবো না, নুন দেওয়া হয়ে গেছে। দেখো কোনোভাবেই পড়ছে না, কি যে জ্বালা, গ্যাসটাকে কমিয়ে নি, আঠার মতন আটকে রয়েছে।
এইভাবেও আলু মাখা ভালো লাগে। আর আমাদের ঘরে না ওই যে শুকনো লঙ্কা ভাজা করে কাঁচা পেঁয়াজ দিয়ে যেই আলু মাখাটা ভালো হয় সেটা বেশি ভালো লাগে। তো আজকে একটু মনে হলো যে এইভাবে আলু মাখা করি, তো আর একটু টালবো হয়ে যাবে। গ্যাসটা এইভাবেই মুছে নিলাম। এইটার মধ্যে একটুখানি ডাল পড়েছিল বলে ডাল এইটা একটু মাজলাম। আর এটা আর মাজা লাগবে না, এটা পরিষ্কারই আছে। আর এই যে হচ্ছে সেই আলু মাখা, তো আলু মাখাও রেডি। এইবার ঘরটা মুছে স্নান করব, এখানেই থাকলো। স্নান করে তারপর যাব নিমন্ত্রণ রক্ষা করতে, মানে ভোট দিতে।
ভোট দিতে যাওয়ার একটা আনন্দ আছে কিন্তু বন্ধুরা, সে যে যাকেই ভোট দিক সেটা আলাদা ব্যাপার, যার যার দল ব্যক্তিগত ব্যাপারই এটা। আমি আমার দলকে ভোট দেবো, আমার ছেলে ছেলের দলকে ভোট দেবে, আমার বর ব তার যাকে ভালো লাগে সে তাকে ভোট দেবে। যাচ্ছি কিন্তু একসাথেই, মানে ছেলে আমি বর একসাথে যাব। হতে পারে ভিন্ন লোক বা ভিন্ন নেতা, কিন্তু এই যে একসাথে যাওয়া, এর যে কি আনন্দ। আর এই জন্যই আমি কিন্তু বলে যাচ্ছি যে নিমন্ত্রণ রক্ষা করতে যাব। কারণ কি, সেজে গুজে তো যাচ্ছি তিনজনেই একই জায়গায় যাচ্ছি, একই বুথে যাচ্ছি ভোট দিতে। তো সরকার ডেকেছে ভোট দিতে, তো ভোট দেব, ভোটটা দিয়ে আসবো। নিমন্ত্রণ করেছেন সরকার, আর তার বদলে ভোট দিয়ে আসবো। তো সেজে গুজে যাব তিনজন মিলে, এর মজাই আলাদা। তো যাই হোক, এই জন্যই আমি কিন্তু বলে যাচ্ছি নিমন্ত্রণ রক্ষা করতে যাব। আমার বাড়ির লোককেও সবাইকে বলছি নিমন্ত্রণ রক্ষা করতে যাব, সরকার ডেকেছে। হতেই পারে, এই যে বললাম হতেই পারে যার যার নেতাকে শেষে দেবে বা যার যার দলকে শেষে দেবে, কিন্তু ফ্যামিলির তিনজন মিলে একই জায়গায় যাচ্ছি, তো এটার মজাই আলাদা। তো খুব তাড়াতাড়ি করে কাজ সারলাম। তোমাদের দাদা তো রাত্রে কালকে আসেনি, তো ভোট দেবে বলে চলে আসলো। এসে স্নান করে একটু বিশ্রাম করছে, ঘুমোচ্ছে, কিন্তু বলল যে একটুখানি শুয়ে নিই, শুয়ে তারপর যাব। তারপর আমি বললাম তাহলে আমি ঘরটা মুছে স্নান করে নিই, আর পুজো তো নেই জানোই কয়েকদিন, তো স্নান করে রেডি হয়ে তারপর যাবো। আর আমি স্নান করার পরেই ছেলে স্নান করবে। তো ছেলে আমি বর এই তিনজন মিলে ভোট দিতে যাব। তো চলো ভোট দিয়ে আসি। আর তোমরাও নিশ্চয়ই ভোট দিতে দিয়েছো, ভোট দেওয়া হয়ে গেছে। আর এখন তো প্রায় দেড়টা বাজে, দুটোর মধ্যে আমরা বেরোবো। এতক্ষণ অনেকেরই ভোট দেওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদা বললো যে সকাল সকাল যাবো না, সকালবেলাটায় তো ভিড় থাকে, একটু পরে যাব। তো একটু পরে যাব বলতে এই যে দুটোর মধ্যেই বেরিয়ে যাব। তো এই কারণে সমস্ত কাজ সেরে তারপরে যাব ভোট দিতে। তো যাই হোক, মনের মধ্যে কিন্তু ভীষণ আনন্দ যে ভোট দিতে যাচ্ছি একসাথে তিনজনে।
না
একটা বাবা লাঠির বাড়ি খেলে।
না, মোবাইল নিয়ে যাব না।
হ্যাঁ সাইকেল নেবো তো।
আমাদের বৌমা বললো যে মোবাইল নিয়ে যে কি স্টার্ট করে।
ভাই তুমি স্টার্ট করো, ভিডিও স্টার্ট করো, ভিডিও
আমাদের বৌমা বললো যে মোবাইল নিয়ে যেতে দিচ্ছে না। তো আমি যে দেখি মোবাইল নিয়ে যেতে দিচ্ছে কিনা। সব জায়গায় তো দেখছি ভোটের ছবি তুলছে, সবাই আসছে, আমরা তুলবো না, আঙুলের ছাপ দেবো? নিমন্ত্রণ করেছে, মোবাইল নিয়ে যাবো না? নিমন্ত্রণ রক্ষা করতে যাবো।
হ্যাঁ ন্যাকামো ন্যাকামো করতে করতে যাচ্ছে।
নিমন্ত্রণ, তুমি তো সানগ্লাস পরে ন্যাকামো করছিস, আমি কিছুই করিনি।
বাংলায় আমি
শানু টাটা, যাই নিমন্ত্রণ রক্ষা করে আসি। তো চলো, সরকার নিমন্ত্রণ করেছে, তোমাদের দাদা আসছে পেছনে। তুই কি চলে যাচ্ছিস একা? বাবা নেবে আমাকে? আমাকে নে ঠেল তোরা। কি গো, ছেলে নিল না, আমি এদিক আর ওদিক করি, ছেলে আর বর করি, একবার ছেলের দিকে একবার বরের দিকে। দেখা যাক কে নিয়ে যায়। কে নেবে মা? তুমি নেবে না ছেলে নেবে? কি অবস্থা, মধ্যে দাঁড়িয়ে রয়েছে, এদিকে ছেলে এদিকে বর। কে নেবা? ও নিয়েছে, বাবা নিয়েছে। হ্যাঁ, যে ছেলে আগে, আর এই যে পড়বে না। হ্যাঁ, ফোন নিয়ে ঢুকতে পারবে না। সৃজা তো বললো নিয়ে যেতে দিচ্ছে না, দেখা যাক।
ভোট দিতে এসে মহা বিপদে পড়ে গেলাম। কত আশা করে আমি ফোনটা নিয়ে আসলাম যে ভেতরে কত লাইন হয়েছে, কতজনের পিছনে আমি দাঁড়িয়ে রয়েছি, সেইটা ক্যামেরা করব, ভিডিও করব, কিন্তু দুঃখের বিষয় আমি সেই ভেতরটা ক্যামেরা করতে পারলাম না বা পারবো না। ভেতরে ফোন অ্যালাউই নেই, ফোন নিয়ে যেতেই দিল না, এই জন্য আমাকে বাইরে দাঁড় করে রেখেছে। খুব খারাপ লাগছে, আমি ফোনটা ভেতরে নিয়ে যেতে পারলাম না, আর আমি ভেতরে কতটা লাইন পড়েছে আমি ভিডিও করতে পারলাম না। কত বড় বিপদ বলো তো, ভোট দিতে এসে এরকম বিপদ ভালো লাগে? কত লোক হয়েছে সেটাও তো একটা দেখার বিষয়। তো যাই হোক, এই যে বাইরে দাঁড়িয়ে রয়েছে, ছেলে বর তো ভোট দিতে গেছে, তো ওরা আসবে, ওদের কাছে ফোনটা রেখে তারপরে আমি ভোট দিতে যাব।
তো এই যে বন্ধুরা ভোট দিয়ে বেরিয়েছি, আর এই যে ছেলে চলে গেছে, আর এই যে বর দাঁড়িয়ে আছে। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি। আর আমি না কালিটা দেখো একটু বেশি করে নিয়েছি, আমি বলেছি একটু কালি বেশি করে দেবেন, বলছে অনেকে তো অল্প অল্প করে কালি না, আমি না আমার ভালো লাগে, এই তো বছরে একবার কি তিন বছরে একবার হয় ভোট। যাই হোক অনেকদিন পর পর এটা লাগানো হয়, অনেকদিন থাকলেই ভালো হয়। পাঁচ বছর কি পাঁচ বছর আগে ভোট দিয়েছি নাকি? এর আগে কি একটা ভোট হলো না, তখন দিলাম না, ভুলে গেছি। তো একটু বেশি করে দিয়ে দিয়েছে। যাই হোক ভোট দিয়ে আসলাম। কাকে দিলাম? আমি তো যে জিতবে সে তাকে ভোট দিয়েছি।
রাস্তায় বলা তুই আর পাগল পাগলের
পাগল আমি।
হ্যাঁ।
তো চলো, তোমাদের দাদা বক বক করছে, মুখ করছে, বকা দিচ্ছে। চলে এসেছি বন্ধুরা। তো যাই হোক ভোটটা দিলাম, আর এটা লস না করাই ভালো। অনেকে ভোট লস করে, কিন্তু ভোট নষ্ট না করাই ভালো। সে যার যাকে ভালো লাগে তাকে দেওয়াই উচিত। আর তোমাদের দাদাকে আমি বললাম যে ওই যে রাস্তায় বললাম না যে কাকে ভোট দিলে দিলে আমি বললাম আমি যে জিতবে তাকে দিয়েছি। তা বলছে এগুলো বলতে আছে, আমি বলছি জিততে তো পারে অনেকেই। তো তোর বাবা বকা দিয়েছে আমাকে। তো যাই হোক বলিও নি, কাউকেই বলিনি, সেটা মনের ব্যাপার। তো চলো, আর এইটা এইটার কথা বলি, আমি যেখানে যে একটু হাসি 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 যারা ভোটের ওখানে বসেছে মহিলাগুলো, আমি বলছি কি যে একটু বেশি করে দেবেন। এবার ওরা হেসে উঠেছে, বলে কি যে সবাই অল্প অল্প দেয় আর আপনি বেশি বেশি দেবেন। আমি হ্যাঁ আমার ভালো লাগে এটা, এটা তো আর অনেক দিন পর পরই আসে ভোটটা, তখন তো এই কয়েকদিন পরে মুছে যাবে। তো অনেকদিন পর পরে যখন আসে একটু বেশি দিন থাকাই ভালো, আমার কাছে ভালো লাগে আর কি। তো যাই হোক সবাই হেসে উঠেছে, আর মানে সবাই আমার দিকে তাকাচ্ছে এ কেমন পাবলিক। তো চলো এবার জামা কাপড় ছাড়ি, ভাত তো করেই গেছি, ছেলে নিয়ে গেল ডিম, ডিম সিদ্ধ দেবে। তো চলো আবার পরে আসছি। ভাত বেড়ে নিয়েছি বন্ধুরা, এই যে তোমাদের দাদার ভাত, ছেলের ভাত, আর এটা হলো আমার ভাত। তো রেসিপি এই যে আলু মাখা করেছি, ডিম সিদ্ধ এখন এসে করা হলো, আর বেগুনিও এখন করলাম। তো বেগুনটা একদমই পোকা ধরে গিয়েছিল, তো সেই বেগুনগুলো বাদ দিয়ে বাদ দিয়ে যেটুকু পারলাম বেগুনি করে নিলাম। দেখো এই দেখো এটা একটু পেয়েছি, আর লেবু নিলাম। আর এই হচ্ছে দেখো এই হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে মসুর ডাল করেছি। তো তোমাদের বলছিলাম যে আজকে একটু পাঁচ ফোড়নের ফোড়ন দেবো আর কি, তো সেই জন্য পাঁচ ফোড়ন দিয়েছি। আর গন্ধ এই যে নাড়াচ্ছি তো কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে পাঁচ ফোড়নের। তো সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে। আর এই বাটিটা নিয়েছি, আমি রেসিপি করবো এখন, তো রেসিপিতে বাটিটা লাগবে। আর এই হলো ভাত। তো চলো এবার খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরেছি, এই খাওয়া দাওয়া সেরে এখন মলম লাগাবো। আর এইটা গরম করেছি, এইটা দিয়ে আমি সেক নিচ্ছি কয়েকদিন ধরে। ওষুধ খেয়ে আসলাম পায়ে ব্যথার জন্য, অনেকটা কমেছে। আর মেন মনে হচ্ছে কি আমার এই মলম লাগাতে বেশি উপকার হচ্ছে, কি বলতো, মলমটা লাগিয়ে তারপর সেক নিচ্ছি। তো দুবেলা এই যে ভাত খাওয়ার পরে একবার নিচ্ছি, আবার রাত্রিবেলা একবার নিচ্ছি সেক। তো সেকটা অনেকটাই উপকার। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর আমি এখন মলম লাগাবো। তো এই মলমটা এইভাবে আমি লাগাচ্ছি, লাগিয়ে তারপরে মালিশ করছি না, মলমটা দিয়ে মালিশ করছি না, লাগিয়ে তারপরে সেকটা নিচ্ছি। আর গরম জল দিয়ে নুন দিয়ে সেকটা নিলে আরও বেশি উপকার হতো, কিন্তু এটাতেও কিন্তু আমার উপকার হচ্ছে। এটা দিচ্ছি বলে আমার ওই যে হাঁটা একদমই হাঁটতে পারছিলাম না, কিন্তু আমি হাঁটতে পারছি। তো যেইটুকু উপকার পাওয়া যায় ওষুধের থেকে এটা বেশি উপকার। আর আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আজকের মেন উদ্দেশ্য ছিল আজকে যে ওই যে কোথায় গেলাম, ভোট দিতে গেলাম, নিমন্ত্রণ রক্ষা করতে গেলাম, ভোট দিয়ে নিমন্ত্রণ রক্ষা রক্ষা করলাম সরকারের। তো নিমন্ত্রণ রক্ষা করার জন্যই ভিডিওটা করা। আর ডেলি ব্লগ তো দেখোই। তো আমরা অনুষ্ঠান বাড়িতে যাই, খাওয়া দাওয়া করি, গিফট দিই। এখানে আর গিফট দিলাম না, কিন্তু ভোট দিলাম। ভোট দেওয়া দিয়েই নিমন্ত্রণ রক্ষা করলাম, ফ্যামিলি নিয়ে গেলাম সেজে গুজে। তো ভোট দিতে যাওয়ার একটা আনন্দই আলাদা। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর এই শেক লাগাতে লাগাতেই ভিডিওটা শেষ করছি। কি বলতো বেশি গরম হয়ে গেছে। তো চলো টাটা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।